আর হাতে গোনা মাত্র কয়েকদিন তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। সেই দুর্গোৎসবে পূর্ব মেদিনীপুর জেলার এগরায় এবার ভূস্বর্গ কাশ্মীর। পুজোর থিমে কাশ্মীরকে হাতের কাছে এনে সকলকে চমকে দিচ্ছে এগরা ২ ব্লকের বাসুদেবপুর ব্লু বার্ড ক্লাবের এবারের দুর্গাপুজো। দুর্গাপুজো ও প্যান্ডেলের মধ্যেই পড়বে বরফ। কাশ্মীরের কনকনে ঠান্ডার অনুভূতি পাওয়া যাবে ব্লু বার্ড ক্লাবের শারদ উৎসবে। বাসুদেবপুরের মতো প্রত্যন্ত গ্রামে প্রায় ৩২ লক্ষ টাকা ব্যয়ে মণ্ডপ তৈরি হচ্ছে। মায়ের মূর্তি থাকবে সাবেকিয়ানা। এবারের থিম রয়েছে কাশ্মীর ভ্যালি, ডাল লেক ও শঙ্করাচার্যের মন্দির। প্রস্তুতি একেবারেই জোর কদমে চলছে। কাশ্মীর দেখতে প্রচুর দর্শকের ভিড় বাড়বে বলেই আশাবাদী উদ্যোক্তারা। আজ মহালয়ার দিনে এলাকার পুরোহিত ব্রাহ্মণদের হাতে বস্ত্র, মিষ্টি ও গীতা তুলে দেন পুজো কমিটির কর্মকর্তারা। এবারের এই পুজো এগরার মধ্যে একটি শ্রেষ্ঠ পুজোর দাবি রাখবে আশাবাদী ক্লাব সদস্যরা।
সচিন সিনহা।
আপনার পুজো কমিটি আপনি কি পদে আছেন?
আমি পুজো কমিটির সাধারণ সম্পাদক আছি, সাধারণ সদস্য একজন আছি পুজোতে। এবং পুজো এবছর ভাবনা বলতে কাশ্মীর নিয়ে মানুষের এই যে মাঝখানে আমাদের একটা বিপদকালীন জায়গা গেছে, বা কিছু মানুষ মানে আমাদের কিছু মানুষের জীবন হারিয়েছে, কোনো সৈন্যদের জীবন হারিয়েছে, সেটা নিয়ে কাশ্মীর নিয়ে মানুষের মনের ভিতরে ভয়ঙ্কর স্থিতি তৈরি হয়ে গেছিলো যে কাশ্মীর গেলে কিছু একটা অঘটন ঘটতে পারে বা কিছু হতে পারে।
এবছরের ভাবনা আপনাদের?
তো এই থিমটাকে এখানে এনে যারা ভয় যেতে পারছেন না ওই জায়গাটা, বা কাশ্মীর কেমন লাগে গেলে মানুষের ভূস্বর্গ যেটা বলে থাকে, তো এই জিনিসটাকে তুলে ধরার জন্য কিন্তু মানুষকে এই কাশ্মীরের থিম এনে আমরা মানুষকে এখানে পরিবেশন করছি।
এবছর বাজেট?
বাজেট আমরা 32 এরকম প্লাস ধরে রেখেছি। পুজো বাজেট তো বলা যায় না শেষ কোথায় গিয়ে দাঁড়ায়, 32 ধরে রেখেছি, তারপর বাদ বাকিটা পুজো কমপ্লিটের পর বোঝা যাবে।
প্রতিমা সাবেকি না আধুনিক?
না, সাবেকি।
সাবেকি। আপনার নাম?
বিদ্যুৎ পাত্র।
আপনার ক্লাবের নাম এবং আপনি কি পদে আছেন?
বাসুদেবপুর ব্লুবার্ড ক্লাবের আমাদের ক্লাব এবং পুজো কমিটির আমি একজন কর্মকর্তা। তা সেই হিসেবে আমি সবাইকে আহ্বান জানাবো আমাদের পুজো মণ্ডপে। কারণটা হচ্ছে যে গত বছর থেকে আমরা কিন্তু শুরু করেছি থিম পুজো। থিম পুজোয় গত বছরে আমাদের ব্লকের পুজো একটা সেরা সম্মানে ভূষিত হয়। তা এবছর আমরা অত্যুৎসাহের সঙ্গে যেটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি, সেটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পেছনেই হয়তো আমাদের প্যান্ডেলের কাজটা দেখা যাচ্ছে। আমরা তুলে ধরবার চেষ্টা করেছি কাশ্মীরকে এখানে আমাদের বাসুদেবপুর মাঠে উপস্থাপন করছি। কাশ্মীরের ভ্যালি, ডাল লেক এবং শঙ্করাচার্যের মন্দিরকে আমরা উপস্থাপন করছি এখানে। তাই সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন। আমাদের এই ধরনের পুজো করার কারণ হচ্ছে যে গ্রামের প্রত্যন্ত মানুষ শহরে অনেক দূরে গিয়ে পুজো দেখতে খুবই অসুবিধের মধ্যে পড়তে হয়। তা আমরা প্রত্যন্ত গ্রামের মানুষ, তাই গ্রাম্য এলাকার সমগ্র মানুষ সহ অন্যান্য ভিন্ন ভিন্ন এলাকার সামগ্রিকভাবে সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি আমাদের বাসুদেবপুর এগরা ব্লকের ব্লুবার্ড ক্লাবে। আপনারা আসুন, আমাদের পুজোকে সার্থক করুন। পঞ্চমী থেকে একাদশী পর্যন্ত আমাদের পুজো, পঞ্চমীতে আমাদের শুভ উদ্বোধনে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
বলছি, এরকম প্রত্যন্ত গ্রামে এরকম বিগ বাজেটের যে পুজো, এরকম ভাবনা কেন আপনাদের রইল এবছর মাত্র?
আমাদের ভাবনাটা এই কারণেই যে আমাদের মানুষজন, এই প্রত্যন্ত গ্রামের মানুষজন অনেকেই, মানে বহুলাংশের মানুষ পৌঁছতে পারেন না শহরের পুজো দেখবার জন্য।
ঠিক আছে।
তাই সেই থিমগুলো থেকে তারা বিস্মিত হন। এছাড়া কাশ্মীর এমনই একটা জায়গা, ভারতের ভূস্বর্গ বলা হয়, সেই ভূস্বর্গে কোনো মানুষই আমরা সাধারণত পৌঁছতে পারি না, দু একটি মানুষ ছাড়া। তাই আমরা এরকম একটা থিমকে এখানে উপস্থাপন করেছি, সবাই যাতে আমরা উপভোগ করতে পারি এবং উপভোগ্য করে তুলতে পারি।
বলছি, এই যে পুজোর দিনগুলিতে বা সারা বছর আপনাদের কি কর্মসূচি রয়েছে?
আমাদের কর্মসূচি বলতে আমাদের ক্লাবের কর্মসূচি, আমরা একটা এনজিও স্বরূপ কাজ করে থাকি, যদিও আমরা এটা ক্লাব। তা আমরা কর্মসূচি মানে মানুষের পাশে, মানুষের সাথে, সব রকমভাবে শীত গ্রীষ্ম বর্ষা সামগ্রিকভাবে আমরা মানুষের সাথে থাকি। যখন যে মানুষের যেমন প্রয়োজন তেমন কিছু উপস্থাপন করবার আমরা চেষ্টা করি, মানুষকে সহযোগিতা করি।
এই পুজোর দিন
এরকমই একটি উপস্থাপনা আজকেই আমরা করব, যেটা আমাদের দেবীপক্ষের সূচনায় কিছুক্ষণের মধ্যেই সেই অনুষ্ঠান আমাদের হবে। আমরা কিছু দুস্থ ব্রাহ্মণকে আহ্বান জানিয়েছি, তাদের আশীর্বাদ আমরা নেব এবং তাদেরকে আমরা আমাদের সাধ্যমতো হাতে তুলে দেওয়ার কিছু চেষ্টা করব এবং তাদের আশীর্বাদকে আমরা পাথেয় করে সামনের পুজোর দিনগুলো আমরা কাটাবো।
এটা কততম?
এটা 37তম বর্ষ আমাদের ব্লুবার্ড ক্লাবের।
বলছি, পুজোর দিনগুলিতে কি কি আপনাদের কর্মসূচি রয়েছে?
পুজোর দিনগুলিতে আমাদের কর্মসূচি যেমন রয়েছে, মানে সান্ধ্যকালীন অনুষ্ঠান যা থাকে, উদ্বোধনী অনুষ্ঠান আমাদের শোভাযাত্রা সহকারে উদ্বোধনী অনুষ্ঠান, এবং সেদিনকে উদ্বোধনে বিশিষ্ট ব্যক্তিবর্গ, সমাজসেবী মানুষজন থাকবেন, সেই সহকারে উদ্বোধন হবে। অতঃপর আমাদের একটি সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, সেটা পঞ্চমীতে। ষষ্ঠীর দিন আমাদের সাংস্কৃতিক সন্ধ্যা সহ আমাদের প্যান্ডেলের চতুর্দিক পরিদর্শন করে দেখবার জন্য বহু মানুষকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। তাছাড়া প্রত্যেক দিনই আমাদের বিশিষ্ট অতিথিবর্গের এখানে আমন্ত্রণ রয়েছে, তারা আসবেন এবং আমাদের পুজোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন।